স্বপ্ন বুননের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন বছরের শুভেচ্ছা। ইংরেজি বছরের প্রথম দিন আজকে। তো আজকে আসলে অনেক ব্যস্ত ছিলাম, সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, কিন্তু যেহেতু এই বছরের প্রথম দিন, আমি কোনোভাবেই আজকের লাইভটা মিস করতে চাচ্ছি না। তো সেই জন্য একটু লেট হওয়া সত্ত্বেও আমি আজকে লাইভে চলে আসলাম, কারণ আমি আসলে চাচ্ছি না যে আজকের লাইভটা মিস করি, কোনোভাবেই মিস করতে চাচ্ছি না। আমি জানি যে অনেক রাত হয়ে গেছে, তারপরেও আমি লাইভে চলে আসলাম যে অ্যাটলিস্ট আমি লাইভটা করে ফেলি, আপনারা পরে হচ্ছে দেখে নিয়েন। বাট বছরের প্রথম দিনের লাইভটা কোনোভাবেই মিস করতে চাচ্ছি না। তবে আমি আপনাদের সবার সাথে এই বছরের প্রথম দিন কথা বলতে চেয়েছিলাম, বাট যেহেতু অনেক রাত হয়ে গেছে, আমি জানি না যে কারা কারা অ্যাকচুয়ালি জয়েন হতে পারবেন। তারপরেও নিশ্চয়ই আজকে জয়েন হতে না পারলেও পরে তো দেখে নেবেন যারা আমার ভিডিও সবসময় দেখেন। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সবসময় সাপোর্ট করার জন্য, আমার সাথে থাকার জন্য। এবং আজকে বছরের প্রথম দিন, তো অ্যাকচুয়ালি আমরা সবাই আমাদের আগের বছরে যা হয়েছে, যার লাইফে যেটা হয়েছে, যা পেয়েছেন পাননি, আমার মনে হয় সব কিছুর জন্যই সৃষ্টিকর্তার কাছে ধন্যবাদ জানানো উচিত এবং নতুন বছরটা মহান সৃষ্টিকর্তার নামে নতুন করে শুরু করা উচিত। হ্যাঁ, কালকেও আমার এই বিষয়ে কথা হয়েছে। তো আজকে যেহেতু বছরের প্রথম দিন, ইনশাল্লাহ আমি খুবই দ্রুত আমার সবগুলো টিউটোরিয়াল দিয়ে দিব। এবং আমি আপনাদের সাথে বলেছি যে আপনারা কোন কোন ধরনের ভিডিও চাচ্ছেন দেখতে, মানে টিউটোরিয়াল চাচ্ছেন কোন কোন ধরনের, সেটা আমাকে জানাবেন। আমি সেই টিউটোরিয়ালগুলো প্রথম দিকেই দিব। তবে প্রথমে আমি ব্লক, বাটিক এবং ড্রেস ডিজাইনিং এই তিনটা কোর্সের টিউটোরিয়াল রেগুলার আপলোড দিব। তার সাথে সাথে আমি হচ্ছে আপনাদের শর্টসগুলো, যেগুলো আপনাদের রিকোয়েস্ট থাকবে, যে কাজগুলো আপনারা শিখতে চাচ্ছেন, যেমন একজন রেজিনের কাজ শিখতে চেয়েছেন, পাটের কাজ শিখতে চেয়েছেন, অথবা কুন্দনের গয়নার কাজ শিখতে চেয়েছেন, তো আমি হচ্ছে শর্টসে ছোট করে হলেও এই কাজগুলো করব। এবং Shayan Ahmed, very nice, beautiful জানিয়ে দেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। নতুন বছরের শুভেচ্ছা। আপনি একটু আমাকে কাইন্ডলি জানান যে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। অ্যাকচুয়ালি আমার আসতে একটু লেট হয়ে গেল। আমি চেষ্টা করেছিলাম যে 9টা বা 10টায় আসবো, কিন্তু অফিস থেকে মাত্রই আসলাম, এসে ফ্রেশ হয়ে আমি জাস্ট লাইভে চলে আসলাম। আপনারা সবাই কে কে আমাকে দেখছেন, আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানান। এবং ইনশাল্লাহ খুবই দ্রুত আমার যে ভিডিওগুলোর যেগুলো দেয়া হয়নি, যেই টাইপের ভিডিও, যেমন বাটিকের অনেকগুলো কাজই আমার শেখানো হয়নি, ওইগুলোর ভিডিও সামনে আসবে। এবং শুক্রবারের লাইভটা প্লিজ আপনারা কেউ মিস করবেন না। শুক্রবারের লাইভে আমি হচ্ছে কিভাবে আমরা প্রফেশনালি একটা বিজনেস পেজ খুলতে পারবো। আচ্ছা, কথা কি শোনা থেকে লাইক করেন জানিয়ে দেন। অ্যাকচুয়ালি আমি আপনার <laughs> কমেন্টসটা বুঝতে পারিনি। আমি জাস্ট জানতে চাচ্ছিলাম যে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এবং আপনি কি আমার লাইভে আজকে প্রথম কিনা বা আমার ভিডিওগুলো আগে দেখেছেন কিনা আমাকে একটু কাইন্ডলি জানাবেন। অ্যাকচুয়ালি যারা আমার পুরানো ভিউয়ার্স আছেন সবাই জানেন আমি বুটিক্সের কাজ শেখাই। আমি একজন টিচার হিসেবে ইউটিউবে, অনলাইন টিচার হিসেবে ইউটিউবে বিভিন্ন রকম কাজ শেখাই, যে কাজগুলো আমরা ঘরে বসেই শিখে বিজনেস করতে পারবো। তো আপনারা আসলে কি কি কাজ শিখতে চাচ্ছেন আমাকে জানাবেন। আমি প্রথমত তো বাটিকের আর ড্রেস ডিজাইনিং, ব্লক প্রিন্টের এই ভিডিওগুলো যাবে, তার সাথে সাথে আমি হচ্ছে জুয়েলারি আইটেমগুলো ওইগুলোও আমি শেখাবো।
এবং রেজিনের কাজটা বর্তমানে খুবই ট্রেন্ডি, যদিও রেজিনের কাজটা একটু এক্সপেন্সিভ। আমরা যে ধরনের কাজ করি তার মধ্যে রেজিনের কাজটা অনেক এক্সপেন্সিভ, এবং তবে রেজিনের কাজের অনেক ডিমান্ড, বর্তমানে রেজিনের কাজের অনেক ডিমান্ড। এবং আমি ডেফিনেটলি আপনাদের যেইটুকু সম্ভব শেখাবো। আমি জাস্ট একটু টাইম বের করতে পারলেই, আমার একটু মার্কেটে যেতে হবে, কেনাকাটা আছে, সেগুলো করলে আমি রেজিনের কাজগুলো নিয়ে আপনাদেরকে শর্টস ভিডিও বা লং ভিডিও যেভাবে পারি আমি ইনশাল্লাহ ভিডিও করে দেব। এবং আপনারাও কোন কোন বিষয়ে শর্টস ভিডিও বা দেখতে চাচ্ছেন, কোন কোন কাজগুলো শিখতে চাচ্ছেন, একজন আপু রিকোয়েস্ট করেছিল আমাকে পাটের কাজ শেখাতে। ইনশাল্লাহ পাটের কাজটাও শেখাবো। পাটের কাজটারও বর্তমানে অনেক ডিমান্ড আছে। অ্যাকচুয়ালি আমরা যে কাজগুলো করি হাতের কাজ, সেইগুলো কিন্তু অনেক ডিমান্ড, এবং এগুলো ডিমান্ড কখনোই নষ্ট হয় না। আপনি এই কাজগুলো শিখলে সারাটা জীবনে আপনি এই কাজ দিয়ে একটা ইনকাম সোর্স বের করতে পারবেন। কারণ কি, এই হাতের কাজের ডিমান্ড আপনি দেখবেন যে অনেক আগে থেকে, আদিম যুগ থেকে হাতের কাজগুলো আমাদের দেশের রুচিশীল মানুষরা হাতের কাজগুলো পছন্দ করে, কিনে, এবং এখনও কিন্তু আমাদের দেশের হাতের কাজের প্রচণ্ড ডিমান্ড। কারণ হাতের কাজের ডিমান্ড আছে বলেই আড়ংয়ের মতো ব্র্যান্ড বা আমাদের দেশে যেসব বড় বড় ব্র্যান্ড আছে, হ্যাঁ, সেই ব্র্যান্ডগুলোতে কিন্তু দেখবেন হাতের কাজ, মানে হাতের কাজের প্রচণ্ড ডিমান্ড, প্রচণ্ড। তো হাতের কাজ শিখলে সেটা কখনোই আপনার জন্য মানে সব সময় এটা আপনার একটা সাপোর্ট হিসেবে থাকবে। আপনি যে কোনো সময় হাতের কাজ নিয়ে যে কোনো কাজ তৈরি করবেন, সেটার একটা মার্কেট ভ্যালু থাকবে। হ্যাঁ, আপনি খুবই ভালো প্রাইজেই সেখানে একটা মার্কেটে সেল করতে পারবেন। কোথা থেকে লাইভ করেন জানিয়ে দেন, আমি নতুন, বাংলাদেশ থেকে লাইভ দেখছি। <laughs> আচ্ছা, আমি বাংলাদেশে ঢাকা থেকেই লাইভ করছি। আর আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। আপনি নতুন। অ্যাকচুয়ালি আমি এখানে মেয়েদের যে ড্রেসগুলো আছে, এই ড্রেসগুলোর মধ্যে আমরা যেই কালারটা করি, যে প্রিন্টটা করি, যেই ডিজাইনগুলো করি, বা ফ্যাশন ডিজাইনিং বলেন, ড্রেস ডিজাইনিং বলেন, বা হ্যান্ডিক্রাফটের যে কাজ আছে, আমি সেই কাজগুলো শেখাই। আমি জানি না আপনি জানেন কি না, তো আপনি যাতে কোনো রকম ভুল না বুঝেন যে আমি কিসের লাইভ করছি, সেই কারণেই আমি বলছি। তবে আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইফে থাকার জন্য। এবং আমি আজকে জাস্ট বছরের প্রথম দিন, <laughs> সেই জন্যই লাইভে এসেছি। আর অনেক লেট হয়ে গেছে, তারপরে আমি ভাবলাম বছরের প্রথম দিন আমার ভিউয়ার্সদের সাথে আমি একটু যুক্ত হই। অনেক ধন্যবাদ আপনাকে। এবং আমি অ্যাকচুয়ালি এখানে লাইভে আসলে কথা বলা হয়, আমরা বিজনেস করতে গেলে আমরা যে যেই কাজই করি, বিজনেস করছি অথবা চাকরি করছি অথবা বিদেশে থাকি, যে যেটাই করি তার সাথে সাথে বা সংসার চালাচ্ছি, মেয়েরা বিশেষ করে সংসার চালায়, বাচ্চা কাচ্চা হাজব্যান্ড সব কিছু মেনটেন করে, কিন্তু কোনো জব করতে পারে না অনেকেই। আমাদের দেশে অনেকেই জব করতে পারে না, কারণ বাচ্চা কাচ্চা এগুলো মেনটেন করতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বা ঘরোয়াভাবে আমরা কিভাবে একটা বিজনেস স্টার্ট করতে পারবো, সেখানে কোনো রকম আপনি নিজে প্রেজেন্ট না থেকে আপনি জাস্ট আপনার এফোর্টটা দিয়ে আপনি কিন্তু একটা ফেসবুক পেজ খুলে কুকিং ব্লগ আপনার কি, আচ্ছা পাইকারি মাল দেয়া হয় না আপু, আমি টোটালি কোনো রকম মালই দেই না। আমি জাস্ট আপনাদেরকে কাজ, এখানে আমি কাজ শেখাই, শুধুমাত্র কাজ শেখাই। এবং আপনি আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাকে পাইকারি অ্যাড্রেস দিয়ে দিতে পারবো যে কোথা থেকে আপনি পাইকারি মাল কিনতে চাচ্ছেন। অ্যাকচুয়ালি আপনি কোন ধরনের মাল কিনতে চাচ্ছেন আমাকে জানান, আমি আপনাকে বলে দিচ্ছি যে আপনি কোথায় গেলে পাইকারিতে পাবেন এবং আপনি কি কোনো রকম বিজনেস করছেন কি না। অ্যাকচুয়ালি পাইকারি মাল একটা দুইটা বা অল্প মাল কিনতে গেলে কিন্তু কোনো লাভ নেই, ওরকম বড়োভাবে বিজনেস করলেই পাইকারি কিনতে গেলে আপনি একটু বেনিফিটটা পাবেন সেখানে। এবং আপনারাও আমাকে ইনশাল্লাহ আমি আপনারা যখন আমার টিউটোরিয়ালগুলো করবেন, অবশ্যই আমি যেহেতু প্রতিদিন লাইভে আসি, প্রতিদিনই লাইভে এসে আমরা বিজনেস নিয়ে কথা বলবো, কে কীভাবে বিজনেসটা শুরু করবেন, একটা সুন্দর প্রফেশনাল বিজনেস পেজ কীভাবে তৈরি করবেন। এই শুক্রবারেই ইনশাল্লাহ এটা নিয়ে আলোচনা হবে যে কিভাবে আমরা সুন্দর একটা বিজনেস পেজ খুলে ফেলবো এবং খোলার পরে আমাদের হচ্ছে আমরা কোন বিষয় নিয়ে কাজ করলে আমাদের ভালোভাবে গ্রোথ করবে, কি কি পলিসি মেনটেন করলে গ্রোথ করবে, সব বিষয় নিয়ে আলোচনা হবে। আচ্ছা আপু, আমি ড্রেস কিনতে চাই, 3 পিস। আচ্ছা আপু, আপনি হচ্ছে চকবাজারে যেতে পারেন বা ইসলামপুর যেতে পারেন, এসব জায়গাতে গিয়ে আপনি ড্রেস কিনতে পারেন। হ্যাঁ, ওখানে পাইকারি পাবেন। তবে যারা ভালো বুঝে বা এর আগে এসেছে এরকম কাউকে নিয়ে আসবেন, কারণ কি ওখানে অনেক অনেক দোকান তো একটা না, এবং ওনরা কিন্তু হচ্ছে এটা একটা বিজনেস পলিসি, ওনরা কিন্তু আপনার ফেস দেখলে বা আপনি যে মানে ঢাকার বাইরের মানুষ সেটা বুঝতে পারে যে কারো ফেস দেখলে, মানে আমি আপনার কথা বলছি না। তো আপনি আসলে অবশ্যই অনেক দোকান ঘুরে দেখবেন, ইসলামপুরে তো অনেক দোকান, অনেক দোকান, একদিন সারাদিনের সময় নিয়ে বের হয়ে যাবেন। কুকিং ব্লগ আপু, আপনার লোকেশনটা কোথায়, আপনি কোথা থেকে দেখছেন আমার ভিডিওটা আমাকে একটু জানান। তো আসলে আমরা যদি আপনি পাইকারি কিনতে যান, সেই ক্ষেত্রে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি মানে মিনিমাম 10-12টা দোকান ঘুরবেন, সারাদিনের জন্য যাবেন, ঘুরে দেখে বুঝে শুনে নেবেন। অ্যাকচুয়ালি এত এত দোকান এবং আপনাকে দেখেই কিন্তু বুঝতে পারবে যে আপনি অ্যাকচুয়ালি নতুন।
আচ্ছা, যশোর থেকে দেখছেন। কুকিং ব্লগ আপু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি যশোর থেকে আমাকে দেখছেন। আমার ভিডিওগুলো আমি জানি না আপনি আমার নতুন ভিউয়ার্স কিনা। আমি অ্যাকচুয়ালি বিভিন্ন রকম টিউটোরিয়াল দিয়ে থাকি যে কোন কাজটা আপনি কিভাবে করবেন সেটা আমি শেখাই। Block, batik, hand print, screen print এই ধরনের কাজগুলো শেখাই, ড্রেস কাটিং, সুইং। কারণ আমার কথা হচ্ছে যখন আপনি আপু বিজনেস করবেন, আমি জানি না আপনি আপু না ভাইয়া, তো আপনি যখন বিজনেস করবেন তখন অবশ্যই আপনি মানে কাজ আপনার জানতে হবে। কারণ কি, আপনি যদি নিজে কাজ না জানেন, আপনার রং সম্পর্কে, কাপড় সম্পর্কে, প্রিন্ট সম্পর্কে ভালো ধারণা থাকলে আপনি কিন্তু ভালো একটা ড্রেস কিনে নিয়ে আসতে পারবেন না। দোকানদার আপনাকে যেটা বলবে যে হ্যাঁ এটা ভালো, আপনার সেটাই নিয়ে আসতে হবে। তো সেইভাবে কিন্তু আপনার বিজনেসের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। কারণ প্রথম দিকে অবশ্যই আপনার কোয়ালিটি মেনটেন করতে হবে। যারা অ্যাকচুয়ালি লং টাইম বিজনেস করতে চায় তাদের কিন্তু কোয়ালিটি মেনটেন করাটা খুবই জরুরি। আমি নতুন বিজনেস শুরু করতে চাচ্ছি, আমি নিউ দেখছি আপনার ভিডিও। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমার আরও অনেক ভিডিও আছে, আজকে তো আমি লাইভে এসেছি, আমার ভিডিওগুলো আপনি একটু দেখবেন, তাহলে আপনি কাপড় সম্পর্কে, কাপড়ের রং করা সম্পর্কে একটা ভালো ধারণা রাখবেন। বা আপনি আমার লাইভগুলো রেগুলার দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। অ্যাকচুয়ালি বর্তমানে কোন কোন মানে কোন টাইমে কোন কাপড়ের ডিমান্ড বেশি থাকে, কোন ধরনের ড্রেস বেশি সেল হয় বা মার্কেটিং কি পলিসি আছে, সব বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। এবং শুক্রবারের লাইভটাতে থাকেন, একটা প্রফেশনাল বিজনেস পেজ কীভাবে খুলতে হয়, যেহেতু আমার ভিউয়ার্স যারা আছে সবাই অনেক রিকোয়েস্ট করেছে যে পেজ খোলা নিয়ে একটা ভিডিও করতে, যদিও আমার এটা মানে ভিডিওর সাবজেক্ট না। হ্যাঁ, আমি যেহেতু মানে ফ্যাশন ডিজাইনিং রিলেটেড বা হ্যান্ডিক্রাফট রিলেটেড যে কাজ আছে সেগুলো দেখাই, কিন্তু তারপরেও যেহেতু আমি নিজে একজন ডিজিটাল মার্কেটিং অ্যাডমিন একটা কোম্পানির, তো সেই হিসাবে ওরাও আমাকে বলেছে যে পেজ কীভাবে খুলবো সেটার একটা ভিডিও দেখাতে। তবে শুক্রবারের লাইভে আমি সেটা দেখাবো। আপনি থাকবেন, আমি আশা করছি যে আপনি অনেকটাই উপকৃত হবেন, অনেক কিছুই বুঝতে পারবেন। একটা বিজনেস শুরু করার আগে বেশ কিছু বিষয় মাথায় রাখতে হয়, A to Z নিয়ে আমরা খুবই জরুরি বিষয়গুলো নিয়ে আলোচনা করব শুক্রবারে। এবং আজকে যেহেতু বছরের নতুন দিন, আজকে জাস্ট আমি একটা সৌজন্য সাক্ষাৎ করতে এসেছি। আমি জানি না অনেক রাত হয়ে গিয়েছে, কে কে আছেন আমার লাইভে, আমার যারা ভিউয়ার্স আছে তারা আছেন কি না হ্যাঁ এত রাতে, কিন্তু তারপরেও আপনারা যারা যারা জয়েন হয়েছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। শুক্রবারের লাইভটাতে আপনারা থাকবেন, আমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি হচ্ছে আগে থেকেই একটা স্ট্যাটাস দিয়ে রাখবো, পোস্ট করে রাখবো যে আমি কয়টায় লাইভে আসবো। এবং আপনাদের যত ধরনের কোশ্চেন আছে বিজনেস রিলেটেড অথবা আমার বুটিক্স রিলেটেড, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, দেখলেও আপনি বুঝতে পারবেন যে আমি কোন ধরনের কাজগুলো শেখাই। এবং আপনারা যারা নতুন করে বিজনেস শুরু করছেন নতুন বছর, আমি সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবার জন্য অনেক দোয়া ভালোবাসা, যেন এস্টাবলিশড হতে পারেন। এখন অনেক সহজ হয়ে গিয়েছে বিজনেস করা, কিন্তু সেটা আপনাকে অনেক এফোর্ট দিতে হবে। অনেক সহজ হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক প্রতিযোগিতাও বেড়ে গিয়েছে। তো সেই জন্য অবশ্যই অনেক এফোর্ট দিতে হবে, বুঝে শুনে টাকা ইনভেস্ট করতে হবে এবং একটু রিসার্চ করতে হবে কোন ধরনের প্রোডাক্ট কিনলে আপনি ভালো করতে পারবেন বা কোয়ালিটি মেনটেন করতে পারবেন, এইসব বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। আমি অনেকক্ষণ ধরে কথা বলছি বাট আমি ক্লিয়ার না, আমি শিওর না যে আমার কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। তো অ্যাকচুয়ালি আজকে বছরের প্রথম দিন, আমি কোনোভাবে আজকের দিনটা মিস করতে চাচ্ছি না। 12টার আগে ট্রাই করলাম লাইভে আসার। অফিসে আজকে প্রোগ্রাম ছিল বলে আসতে লেট হয়েছে। ক্লিয়ার, ধন্যবাদ আপু, ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমি আপু বলে ফেলেছি, আমি জানি না আপনি আপু না ভাইয়া, তবে আমার চ্যানেলটা ম্যাক্সিমামই আপুরা দেখে। আমার হচ্ছে এখন তো মানে 15+ হচ্ছে কে 15+ কে সাবস্ক্রাইবার, 4 কোটি 3 কোটির মতো আমার হচ্ছে ভিউয়ার্স আছে। তবে ম্যাক্সিমামই হচ্ছে আপনার 80% মেয়েরাই আমার ভিডিও দেখে, আমি আপু। <laughs> জি, আপনাকে অনেক ধন্যবাদ আপু। আপনি নতুন জয়েন হয়েছেন, খুবই ভালো লাগলো। আমার চ্যানেলটা অ্যাকচুয়ালি হ্যাক হয়ে গিয়েছিল, 1 বছর পরে আমি ব্যাক পেয়েছি। এই 1 বছর টোটাল 2 বছর আমি ভিডিও দেইনি, যে কারণে আমি অনেকটাই পিছিয়ে গিয়েছি। তবে এই কারণে লাইভ করছি আপনাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনারা আমার সাথে থাকেন, ইনশাল্লাহ সব ধরনের কাজ সম্পর্কে ভালো ধারণা পাবেন। এবং আমার চ্যানেলে কাজগুলো দেখে, আমার টিউটোরিয়াল দেখে অনেকেই প্রফেশনালি বিজনেস করছে, কাজ করছে। সো আপনি কোনো রকম ভুল ইনফরমেশন পাবেন না ইনশাল্লাহ, সঠিক ইনফরমেশন পাবেন। এবং আমি আপনাকে বলবো বিজনেস শুরু করার আগে নিজের প্রত্যেকটা জিনিসের উপর ধারণা থাকতে হবে। আপনি যদি কাপড় নিয়ে বিজনেস করেন তাহলে কাপড় সম্পর্কে আপনার ভালো ধারণা থাকতে হবে, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। আপু ইসলামপুরে কি কারখানা নাই? অনলি পাইকারি সব। কারখানা বলতে আপনি কি ড্রেস তৈরির ড্রেস নিতে চাচ্ছেন, মানে স্টিচ ড্রেস? স্টিচ ড্রেস ওখানে কারখানাও আছে আপু। আপনি হচ্ছে ঘোরাঘুরি করেন, ঘোরাঘুরি করলে আপনি ওখানে সবই পাবেন। বাট আপনি যেহেতু শুরু করবেন, আপনি যেহেতু রেগুলার নেবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি ঘোরাঘুরি করে দেখে শুনে বুঝে দরকার পড়লে 2 দিন 3 দিন লেট করেন, তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই। একটু ধৈর্য ধরেন, যেহেতু আপনি স্টার্ট করবেন, স্টার্টিংয়ে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক ধৈর্য ধরতে হবে। ধৈর্যের সাথে সময় নিয়ে চিন্তা ভাবনা করে কিনে পরে মানে আফসোস করে কোনো লাভ নেই যে এটা না ওটা কেনা দরকার ছিল। আগে আপনি 7 দিন ভাবেন, ঘুরেন, দেখেন, বুঝেন, তারপরে আপনি হচ্ছে কিনেন।
মাল অল টাইম আসতে থাকে, কোনো মানে তাড়াহুড়া নেই। আপনি 7 দিন পরে কিনবেন, আপনি তখনও নতুন মালই কিনবেন, কিন্তু আপনি একটু দেখে শুনে বুঝে কিনেন, ওখানে আপনি সবই পাবেন, সব ধরনের জিনিস পাবেন, সব ধরনের কাপড় পাবেন, বিছানার চাদর, রেডিমেড থ্রি পিস, কারখানা, গার্মেন্টস সব কিছু পাবেন। বুঝে শুনে ভালো করে আপনি কিনবেন অবশ্যই। এবং শুক্রবারের লাইভটা ইনশাল্লাহ যুক্ত থাকবেন। আপনার কি পেজ আছে কিনা আমাকে সেটাও জানাবেন। আর হচ্ছে এতক্ষণ যারা যারা আমার লাইভে ছিলেন আপনাদের সবাইকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। অনেক রাত করে আমি লাইভে এসেছি, তারপরেও আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন। আর হচ্ছে ইনশাল্লাহ আমার সাথে থাকলে আমরা অনেক ধরনের কাজ শিখব। আমি এই পর্যন্ত আমার যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো কাজ আমি খুবই অনেস্টলি শেখানোর চেষ্টা করেছি। আমি ইনশাল্লাহ আমি আশাবাদী যে আপনারাও উপকৃত হয়েছেন এবং আমার এরকম অনেকের সাথে দেখা হয়েছে যারা আমার ভিডিও দেখে উপকৃত হয়েছে এবং সবসময় আমাকে সবাই খুবই পজিটিভ একটা কমেন্টস করেন। আপনাদের এই পজিটিভ কমেন্টস আমাকে অ্যাকচুয়ালি এত উৎসাহিত করে এবং আমি আমার যে ভিউয়ার্সগুলোকে হারিয়ে ফেলেছি, আমি আশা করছি ইনশাল্লাহ খুব দ্রুত আমার সব ভিউয়ার্সদেরকে আমি আবার এঙ্গেজ করতে পারবো। এবং কালকে আবার লাইভে আসবো, চেষ্টা করব দুপুরের আগে লাইভে আসার। এবং আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক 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 শুভকামনা। নতুন বছর নতুন করে সুন্দর করে আপনাদের জীবনটা শুরু হোক এবং খুবই সবার লাইফেই অ্যাচিভমেন্ট আসুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।